কত অন্ধকার দেখো, মন্দিরটা খোলা আছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এটা আমাদেরই মাঠের মন্দির, এই মাঠের রথ হয়, তোমরা তো জানোই। চলো একবার মাকে দর্শন করিয়ে আসি। এখন সন্ধ্যাবেলা প্রার্থনা হচ্ছে। আর এই যে মাকে দূর থেকে দর্শন করালাম, মাম্মাম ছুটে আসছে। কি অন্ধকার ছিল, অন্ধকার থেকে এখন আলোয় যাচ্ছি। এই রোড থেকে টোটোয় উঠবো আমরা, বাবু আর ওর বাবা যাচ্ছে। তো এটা হচ্ছে সারেঙ্গার পোল, যাদের বাড়ি কাছাকাছি তোমরা জানবে। গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। যে যেখানে আছো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে ভিডিও শুরু করলাম। আর কোথায় যাচ্ছি সেটাই তো বললাম না, আজকে যাচ্ছি একটু শপিংয়ে। চলে এলাম সাঁকরাইল চাপাতলা যে রাজগঞ্জ যে মার্কেটটা আছে ওই মার্কেটটায়। তবে বৃষ্টি হচ্ছে, মার্কেট একদম ফাঁকা। তবে ফাঁকা থাকার কারণটা বুঝলাম, ভীষণ দাম মার্কেটে এবছর। এই রাজগঞ্জ মার্কেটটার মধ্যে এত সুন্দর একটা মন্দির আছে বলে বাবার আমি জানতাম না। ও চা খেতে গিয়েছিল, বললো আমি একটু চা খাই, তোমরা দাঁড়াও। তো আমরা যেহেতু খাবো না, ছেলে মেয়েদের দুটো কেক কিনে দিয়েছে। আর তারপরে হঠাৎই চোখে পড়লো ভোলে বাবাকে, নন্দী বাবাকে দেখে তারপরে দেখলাম এত সুন্দর মন্দিরটা, তো চলে এলাম।
সত্যি মন্দিরটা ভীষণ সুন্দর, মন্দিরের চারিপাশটাও দারুণ, কিন্তু মার্কেটের মধ্যে তো একটু আওয়াজ তো আসছেই। চলো ভোলে বাবাকে দর্শন হয়ে গেছে, এবার গুটি গুটি পায়ে যাই আমরা দোকানের দিকে। আর গেটে প্রভু অপেক্ষা করছে আমাদের জন্য। চলো, আর এখানে এলে কাছের বন্ধুরা অবশ্যই এই মন্দিরটিতে ঘুরে যেও, ভালো লাগবে তোমাদের। এখানে মাম্মামের একটা ড্রেস পছন্দ হয়েছে, বারবার দেখাচ্ছে। চলো কিনে নিই আমরা, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা। আমার ছেলের প্যান্ট পছন্দ করতে গিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমাদের, জানো। অবশেষে অনেক পছন্দ করে ছেলের জন্য মেয়ের জন্য কিনলাম, সেরকম কিছু আর কেনা হয়নি। বাড়ি ফিরেই যাচ্ছিলাম, দামটা এখানে ঠিক আমাদের পছন্দ হলো না। আর যাচ্ছিলাম দেখলাম একটা বড় মেলার আয়োজন হয়েছে এখানে। তো জন্মাষ্টমী উপলক্ষে মেলাটা আরম্ভ হয়েছে, তো দুর্গাপুজোর পরই আর কি লক্ষ্মী পুজো পর্যন্ত থাকবে। তোমরা যারা এই দিকে থাকো, সাঁকরাইল বা চাপাতলা, রাজগঞ্জে থাকো, তোমরা জানো মেলাটা, কিন্তু আমাদের তো অনেকটাই দূরে বাড়ি, জানতাম না, হঠাৎ করেই দেখতে পেলাম। তাই প্রভু বলল যে চলো একটু মেলায় ঘুরে আসি, ছেলেমেয়েদের কিছু খাওয়ানো হবে ওখানে। নাগরদোলা কে কে উঠতে ভালোবাসো বলো? আমার তো এখন ভীষণ ভয় পায়, আগে যা উঠেছি উঠেছি। এখানে দেখো কত রকমের, বিশাল বড় মাঠ জুড়ে মেলাটা, তো সব কিছু পাওয়া যাচ্ছে। এই চুড়িটা নিলাম মাম্মামের জন্য। কই দেখা আর কি কালার আছে। এই মেলাটায় যা খুঁজবে তাই পাবে তোমরা, কিন্তু দাম দেখে শুনে নিতে হবে।
এখান থেকে কাপ কিনলাম, ছেলে মেয়েদের ফুচকা পাপড়ি চাট খাওয়ালাম, আর ওই টুকটাক কিছু জিনিস কিনেছি। দুটো বড় মাঠ জুড়ে মেলার অনুষ্ঠান আয়োজিত হয়েছিল। তো জন্মাষ্টমী উপলক্ষে যেহেতু ঠাকুরগুলো এখনো রয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন বৃষ্টি এসে গেছে, ঠাকুর মন্দিরে প্রণাম করলাম আর একটু দাঁড়িয়ে আছি। তারপর এখন এই মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। দুটো মাঠের মেলা কমপ্লিট করতে পারিনি, রাত হয়ে যাচ্ছে, টোটো পাবো না আমরা, তাহলে ওই ট্রেনে করে যেতে হবে। আর ফুলগুলো দেখো এত সুন্দর, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এবার বাড়ির দিকে রওনা দিই। আবারও কখনো দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই ঘুরে যেও সবাই।